বর তো সুগার ড্যাডি, বিয়ে করতেই ট্রোলড তনুশ্রী। আমেরিকা নিবাসী পাত্র কত বড় বয়সে? শুক্রবার সাত সকালে সুখবর দেন তনুশ্রী চক্রবর্তী। সুদূর আমেরিকার লাস ভেগাসে বিয়ে সেরেছেন ডিপ ফ্রিজ নায়িকা। ঘুরতে গিয়েছিলেন মার্কিন মুলুকে, সেখানেই চুপি চুপি বিয়ে করেন অভিনেত্রী। পাত্র মার্কিন মুলুকে নিবাসী সুজিত বসু। দীর্ঘ 28 বছর ধরে আমেরিকায় থাকেন সুজিত। তার শিকড় অবশ্য কলকাতাতেই। IT professional technologist Sujit 41-এ এসে আইবুড়ো নাম ঘোচালেন তনুশ্রী। তার জীবনে প্রেম এসেছে বারবার, নাম জড়িয়েছে পরমব্রত থেকে রুদ্রনীলের সঙ্গে। একটা সময় ডিভোর্সি ব্যবসায়ী রাজকুমার গুপ্তর সঙ্গেও ছিলেন সম্পর্কে, তবে থিতু হননি নায়িকা। অবশেষে সুজিতকেই বেছে নিলেন জীবনসঙ্গী হিসেবে। তনুশ্রী সুজিতের বিয়ের ছবি ভাইরাল হতেই ভক্তরা জানাচ্ছে শুভেচ্ছা। তবে ট্রোলারের সংখ্যাও নেহাত কম নয়। অনেকেই নায়িকাকে কটাক্ষ করেছেন তার আইবুড়ো বরকে নিয়ে। মিষ্টি বাপিকে বিয়ে, সুগার ড্যাডিকে বিয়ে করলেন তনুশ্রী, এমন মন্তব্যে ছেয়ে গিয়েছে গোটা নেটপাড়া। তনুশ্রীকে বিয়ের শুভেচ্ছা জানিয়েছিলেন তার ডিপ ফ্রিজ সহ নায়িকা অনুরাধা মুখোপাধ্যায়। নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে অনুরাধা লেখেন, আমার মিলি দিদিকে বিবাহিত জীবনের অনেক শুভেচ্ছা। তনুশ্রী এই পোস্টের কমেন্ট বক্সে লেখেন সুগার ড্যাডি, যা দেখে চটে যান অনুরাধা। ট্রোলারকে যোগ্য জবাব দেন মিলি দিদির বোন। তিনি পাল্টা লেখেন, তুমিও নিজের জন্য একজন খোঁজো, যদি তোমার মনে হয় আইনত বিয়ে করা মানে সুগার ড্যাডি। আরেকজন লেখেন, বিয়ে করলেন তনুশ্রী তার বাবার বন্ধু এবং মায়ের স্কুল কলেজ জীবনের প্রথম প্রেমিকের সাথে। অনুরাধা পাল্টে লেখেন, কি টক্সিক আপনি। তনুশ্রীর বরকে দেখে অনেকের মনেই প্রশ্ন, আসলে নায়িকার থেকে বয়সে কত বড় সুজিত? সুজিত বসু 1998 সাল থেকে কর্মসূত্রে আমেরিকায় থাকেন, অর্থাৎ দীর্ঘ 27 বছর যাবৎ ইউএসএতে তার ঠিকানা। তার সঠিক বয়স জানা না গেলেও তনুশ্রীর বর 1990-এর দোরগোড়াতেই সর্দার বল্লভভাই বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স ডিগ্রি অর্জন করেন কম্পিউটার অ্যাপ্লিকেশনে। 2 বছরের পর টেক 2 বছরের পরিচয় তনুশ্রী আর সুজিতের। 5 মাস প্রেমের বয়স, অল্পদিনের কাছাকাছি চলে আসেন দুজনে। সুজিতের বিয়ের প্রস্তাব তাই ফেরাননি নায়িকা। মা বাবাকে ভিডিও কলে রেখে ভেগাসে হোয়াইট ওয়েডিং সারলেন। কলকাতায় ফিরে হিন্দু রীতি মেনে বিয়ে করবেন দুজনেই। আপাতত তনুশ্রীকে লাল বেনারসিতে কনের সাজে দেখবার অপেক্ষা।